সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নের সেটটা অনেক ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট একটা সেট নেওয়া হয়েছে। তত্ত্বীয় অংশ, মোট নম্বর 65। এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 15টা আসবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে 15 নম্বর। বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? দানবরূপী ইয়াহিয়া খানের মুখায়ব কে এঁকেছিলেন? বৈশাখী উৎসব উদযাপনের জায়গাটি সাজানো হয় কি দিয়ে? পুতুল নাচের শিল্পীরা পুতুলগুলোর চরিত্রগুলোকে প্রাণবন্ত করে কিভাবে? বিচিত্রা থেকে দেশের চিত্রকলার ধারা প্রবাহিত হয়েছে আশা কে করেছিলেন? আমাদের দেশে দীর্ঘদিন ধরে আলপনা আঁকার জন্য কি কি উপন্যাস আমাদের দেশে দীর্ঘদিন ধরে আলপনা আঁকার জন্য কী কী উপাদান প্রচলিত রয়েছে? তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই বই থেকে বা গাইড থেকে বের করে পড়ে নিবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যে কোনো 4টি, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে 20 নম্বর। তাল, লয় ও মাত্রা বলতে কী বোঝায়? আলপনা কি? তারপর রয়েছে বাঁশ বেতের শিল্পকর্ম সম্পর্কে যা জানো লেখো। প্রাকৃতিক বিপর্যয় কি? তো তুমি যে জাস্ট এই সেটের উপর নির্ভর করে পরীক্ষার হলে যাবে এমনটা নয়, অলরেডি কিন্তু ইউটিউবে এই বিষয়ের উপর অনেকগুলো সেটই আপলোড করেছি, সবগুলো যদি পড়ে যাও তাহলে 100% কমন পাবো। তারপর দেখো ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। তো 10 নম্বর এর জন্য এইটা দেখে তুমি কি বুঝতে পারতেছো সেটাই তোমার নিজের ভাষায় লিখে দিবা। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। রচনামূলক প্রশ্ন যে কোনো 2টি, প্রত্যেকটা প্রশ্নের মান 10 করে 20 নম্বর। কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়? জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করো। আলপনা কি? বাঙালি সংস্কৃতিতে আলপনার গুরুত্ব বর্ণনা করো। মৃৎশিল্পে কীভাবে মাটি প্রস্তুত করতে হয়? SM সুলতান তার ছবিতে কী কী বিষয় ফুটিয়ে তুলতে চেয়েছেন? তো তোমরা কী করো, পরীক্ষার আগে অবশ্যই ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষায় যাও। এইটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এইটাও ভালোভাবে পড়বা, দেন পরীক্ষায় হলে যাবা, ঠিক আছে? তারপর খ বিভাগ, ব্যবহারিক অংশ, মোট নম্বর 35, বন্ধু খাতা প্রদর্শন 15 নম্বর। তো এতদিন ধরে বন্ধু খাতায় যা যা লিখেছো সেইগুলাই প্রদর্শন করবা। যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখো 20 নম্বর। তো কাজগুলো হতে পারে শিল্পী, গীতিকার ও সুরকারের নাম উল্লেখ সহ মুক্তিযুদ্ধভিত্তিক গানগুলোর একটি তালিকা তৈরি করা, অথবা তোমার এলাকার শিল্পী ভিত্তিক পেশার তালিকার মধ্যে থেকে বাছাই করে সেই পেশাগুলোকে নিয়ে কিছুটা গভীরভাবে ভাবার চেষ্টা করা, যাতে শিল্প ও জীবিকা নির্বাহে সহায়ক হয় এবং সেই পেশাগুলো যে মর্যাদাপূর্ণ কাজ তা উপলব্ধি করে লেখো, অথবা প্রাণ প্রকৃতি ফুটিয়ে তুলে তোমার ইচ্ছামতো একটি ছবি আঁকো। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।